গত চার বছরে বিশ্বের অন্তত দশটি দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। সুষ্ঠু নির্বাচন বা সাধারণ মানুষ ভোট দিতে না পারা, মানবাধিকার পরিস্থিতির অবনতি সহ নানা কারণে এই নিষেধাজ্ঞা দেয় মার্কিন প্রশাসন। সোমালিয়া, কম্বোডিয়া, নাইজেরিয়া, হাইতি, আফগানিস্তান, বেলারুশ, নিকারাগুয়া ও উগান্ডা সহ বেশ কিছু দেশ এখন পর্যন্ত এই নিষেধাজ্ঞা পেয়েছে। এবার নতুন করে আরেকটি দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দিল ওয়াশিংটন। মার্কিন প্রশাসনের জ্যেষ্ঠ কর্মকর্তারা সাংবাদিকদের জানান, নতুন করে ভিসা নিষেধাজ্ঞার আওতায় আসা কর্মকর্তাদের মধ্যে পুলিশ এবং আধাসামরিক কর্মকর্তা, প্রসিকিউটর, বিচারক এবং সরকারি উচ্চশিক্ষা কর্মকর্তারা রয়েছেন।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে জানানো হয়েছে, এবার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে উত্তর আমেরিকার দেশ নিকারাগুয়ার সরকারি কর্মকর্তার বিরুদ্ধে। প্রতিবেদনে বলা হয়েছে, বিরোধীদের উপর দমনমূলক কর্মকাণ্ড এবং অবৈধ উপায়ে অভিবাসীদের যুক্তরাষ্ট্রে প্রবেশ ঠেকাতে ব্যর্থ হয়েছে নিকারাগুয়া সরকার। সেই অপরাধে দেশটির দুশো পঞ্চাশ সরকারি কর্মকর্তার উপর এই নিষেধাজ্ঞা দেওয়া হলো। এছাড়া একই সঙ্গে দেশটির সরকারি তিন সংস্থার উপরও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট এক বিবৃতিতে জানিয়েছে, নিকারাগুয়া সরকারের পদক্ষেপগুলো অত্যন্ত উদ্বেগের। প্রেসিডেন্ট ড্যানিয়েল ওর্তেগা এবং ভাইস প্রেসিডেন্ট রোজারিও মুরিলোর গৃহীত অভিবাসন নীতিমালাটি বিতর্কিত। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নিকারাগুয়া সরকার বিষয়টি নিয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। এর আগে সাঁইত্রিশ কোম্পানির ওপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। দেশটির উপর দিয়ে গোয়েন্দা বেলুন ওড়ানোর সঙ্গে জড়িত থাকার অভিযোগে এসব প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নিষেধাজ্ঞার আওতায় আসা সব কোম্পানি চীনের। গত বছর যুক্তরাষ্ট্রের আকাশে কয়েকটি গোয়েন্দা বেলুন শনাক্ত হয়। এ নিয়ে ওয়াশিংটন এবং বেইজিংয়ের মধ্যে উত্তেজনা দেখা দেয়। রেডিও ফ্রি এশিয়ার এক প্রতিবেদনে বলা হয়, মার্কিন নিষেধাজ্ঞার আওতায় আসা এসব চীনা কোম্পানির মধ্যে বাইশটি কোম্পানি মার্কিন কোয়ান্টাম প্রযুক্তি খাতের সহায়তা নিয়ে চীনের সামরিক বাহিনীর জন্য ড্রোন তৈরি করেছে। এছাড়া এগারোটি কোম্পানি নজরদারি বেলুন তৈরি করেছে এবং বাকিরা ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়াকে বিভিন্ন উপকরণ সরবরাহ করেছে। মার্কিন নিষেধাজ্ঞার ফলে এসব প্রতিষ্ঠানের যুক্তরাষ্ট্রে থাকা সম্পদ এবং ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করে দেওয়া হবে। ফলে আমেরিকায় কোনো ব্যবসা পরিচালনা করতে পারবে না তারা। মাহমুদ সোহেল, কালবেলা।